আসসালামু আলাইকুম, আমি আছি চট্টগ্রামের জালিয়াপাড়া সাগর পাড়ে। আর অনেকের ধারণা যে এখানে একবারে কম দামে মাছ পাওয়া যায়। আসলে ব্যাপারটা এমন না, এখানে কম দামে মাছ পাওয়া যায় না। কারণ হচ্ছে গিয়ে এখানে যারা কোলোস্টার মালিক আছে তারা প্রত্যেকেই প্রত্যেক সামনের যে নৌকাগুলো আছে তাদেরকে টাকা দিয়ে রাখছে, অর্থাৎ এক কথায় এটাকে বলা হয় দাদন, দাদন দিয়ে রাখছে। আর তারা সবসময় আপনার এই কোলোস্টারগুলোতেই মাছ দেয়। আর এই কোলোস্টারগুলো থেকে মাছ নিয়েই এই এখন যারা এখানে আছে দাঁড়ায় দাঁড়ায় বিক্রি করতেছে তারা বিক্রি করে। বাট আমরা অনেক ক্রেতারাই এই জিনিসটা বুঝি না বা জানি না, তারা মনে করি যে এখানেই আপনার কম দামে মাছ পাওয়া যায়, ডাইরেক্ট মাঝিরা এখানে মাছ বিক্রি করে। কারণ ডাইরেক্ট মাঝিরা মাছ বিক্রি করার সুযোগ নাই, কারণ হচ্ছে ওরা বছরের শুরুতেই কোলোস্টার পার্টিদের থেকে টাকা নিয়ে নেয় মাছ দেওয়ার বিনিময়ে, তাই ওরা কখনো বিক্রি করতে পারবে না। তবে হ্যাঁ, ওই মাঝে মধ্যে এক দুইটা বিক্রি করে, কেউ খাবার জন্য নিলে ওগুলা রাস্তায় পাবেন, বাট এখানে পাবেন না। এখানে সব ওদের লোক, ওরা ওদের লোকে এখানে মাছ বিক্রি করতেছে সব। ভিডিওটি শেয়ার করবেন যাতে সবাই জানে ব্যাপারটা, নিয়মটা সবাই জানে। এসব নিয়ম আসলে বুঝে না, বাট আমরা যতটুকু আপনার বুঝার বুঝি, আর অনেকেই নিয়মগুলো বুঝে না, তাই তাদের জন্য শেয়ার দিলে ভালোই হবে, তারা নিয়মটা আসলে বুঝুক যে এখানে এত সস্তায় মাছ পাওয়া যায় না। এ হচ্ছে কথা।